চট্টগ্রামের পটিয়া উপজেলায় আশিয়া ইউনিয়নে সন্ত্রাস, ভূমিদস্যু ও কিশোর গ্যাংয়ের নেতৃত্বের অভিযোগ তুলে অনুষ্ঠিত মানববন্ধনের পাল্টা প্রতিক্রিয়ায় সংবাদ সম্মেলন করেছেন দুই সহোদর ভাই মোকাম্মেল হক তালুকদার ও সোহেল তালুকদার। শনিবার 17 মে বিকেলে আশিয়া উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে হলে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় সংবাদ সম্মেলনে মোকাম্মেল হক তালুকদার বলেন, আমার ও আমার ভাইয়ের বিরুদ্ধে যে মানববন্ধন করা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। এদিন সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন আশিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল জলিল, শিক্ষক নুরুল আমিন, কাজী মোজাফফর আহমদ, ইউপি সদস্য ফয়েজ আহমেদ, ফারহাস হাসান, হেলাল উদ্দিন মেম্বার, যুবদল নেতা সোহেল, মোজাম্মেল হক, মোহাম্মদ মিয়া, শিক্ষক শাকিল আহমদ, প্রদীপ কান্তি বড়ুয়া, সাইফুল হক চৌধুরী, নুরুচ্ছপা, দীপক কান্তি বড়ুয়া, প্রদীপ চৌধুরী, আলী আকবর চৌধুরী, ছাত্রদল নেতা ইমরান হোসেন জীবন ও আতিকুর রহমান সহ আরও অনেকে। এ সময় মোকাম্মেল হক তালুকদার বলেন,
আমরা দুই ভাই দীর্ঘ দুই ডজনেরও বেশি মামলা নিয়ে চলাফেরা করেছি, জেল কেটেছি। সেই মামলাগুলো, কিছু মামলা চলে গেছে, কিছু মামলা বিচারের প্রক্রিয়াধীন। তবে আমাদের বিরুদ্ধে কোনো হত্যা মামলা বা কোনো অবৈধ কোনো নারী কেলেঙ্কারির মামলা নেই, যা আছে আমাদের পলিটিক্যাল মামলা। এখন প্রকৃতপক্ষে আমরা যতটুকু জানি, যদি আমাদের বিরুদ্ধে, আমরা আইনের বাইরে না, আমাদের বিরুদ্ধে যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে, আশিয়া ইউনিয়নের কেউ যদি প্রশাসনের কাছে অভিযোগ করতে পারে 100 বার, যদি প্রশাসন ব্যবস্থা না নেয়, তাহলে আমাদের বিরুদ্ধে মানববন্ধন, সাংবাদিক সম্মেলন করতে পারবে। কিন্তু আমরা, তারা যেটা বলছে সেটার সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। আপনারা ছবিগুলো দেখলে বুঝতে পারবেন, ওই ছবির কেউ যদি একজনও আশিয়ার হয়, তাহলে আমি সম্পূর্ণ ঘটনা আমার দায় মাথায় পেতে নেব। যদি আশিয়ার কেউ অভিযোগ করে, থানায় প্রমাণ করতে পারে, তাহলে সম্পূর্ণ ঘটনা আমি আমার মাথা পেতে নেব। আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, এখানে কিছু মানুষ আমার সাথে রাজনৈতিক প্রতিপক্ষ আছে। আমি যেহেতু রাজনীতি করি, আমি দক্ষিণ জেলা যুবদলের ভাইস প্রেসিডেন্ট, আমার আপন ভাই আশিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সেক্রেটারি, আমার পরিবার আরও অন্য কেউ আছে বিএনপি। এখন আমার প্রতিপক্ষরা আমার সাথে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে আমার সাথে পেরে উঠতে না পেরে আমার বিরুদ্ধে এই ষড়যন্ত্র। আমি এই ষড়যন্ত্র আবারও তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমি সাংবাদিক বন্ধুদের একটা কথা বলবো, আপনারা বিভিন্ন সময় আমরাও রাজনৈতিকভাবে আপনাদের মুখোমুখি হই, আপনারা আমাদের কাছে বিভিন্ন প্রশ্ন করেন, আমরা প্রশ্নের উত্তর দিই। এই যে একটা মানববন্ধন হলো, আমি কিন্তু সাংবাদিক বন্ধু ভাইদের সাথে ব্যক্তিগত সম্পর্ক থাকলেও সেটা বলতেছি না। সাংবাদিক হিসেবে দায়বদ্ধতা ওদের কাছে একটা কথা জিজ্ঞেস করতে পারছেন, ওদের বাড়িটা কোথায়, আশিয়া কিনা। এই যে আশিয়ার বিষয়ে কথা বললে অবশ্যই আশিয়ার নাগরিক হতে হবে, বা ওদের বিরুদ্ধে কেউ লিখিত অভিযোগ দিছে কিনা। ওরা বিষয়টা লিখছে যে আশিয়ার জনসাধারণ, কিন্তু ওখানে একটা বক্তব্য আপনারা শুনতে পাবেন, সেখানে বলছে যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমি ওদের কাছে প্রশ্ন রাখতে চাই, ওরা বৈষম্য বিরোধী কোন সংগঠনের আছে, ওদের পদবি কি? এবং আমি ওনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, যারা মানববন্ধন করছে, ওনাদের উদ্দেশ্যে সবিনয়ে একটা প্রশ্ন, একটা কথা বলবো। আগামী 24 ঘন্টার মধ্যে ওদেরকে আমার এই ঘটনার ব্যাখ্যা দিতে হবে। আমি যে এই সুনির্দিষ্ট যে কথাগুলো বলছে, এটার সুনির্দিষ্ট অভিযোগ আনতে হবে। যদি অভিযোগ প্রমাণিত করতে না পারে, তাহলে আমি ওনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব, অবশ্যই ব্যবস্থা নেব। কারণ আমি এই ঘটনার সাথে আমার পরিবারের মান সম্মান জড়িত, আমার মান সম্মান জড়িত। আমি রাজনৈতিকভাবে একটা বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন জেলার লিডার, আমার ভাই উপজেলার লিডার, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা হিসেবে, শিক্ষানুরাগী হিসেবে, আমার আপন এক চাচা এই স্কুলের আজীবন আমৃত্যু পর্যন্ত এই স্কুলের সহকারী প্রধান শিক্ষক ছিল। আমার মামা এই স্কুলের সহকারী শিক্ষক ছিল, আমার চাচা আরেক চাচা সহকারী শিক্ষক ছিল। সেই হিসাবে আমরা সাধারণ ব্যবসা করে চলি, আমাদের ব্যবসার হিসাব নিতে গেলে আমরাও ব্যবসার হিসাব দিতে পারবো। আমি সেজন্য আমার এই যে